থেকে গুলি চালানো হয়েছে। জবাবে পাল্টা গুলি ছোড়ে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার মধ্যরাতেও পাকিস্তানি সেনারা বিচ্ছিন্নভাবে গুলি ছোড়ে বলে দাবি ভারতের। যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি পাক সেনাবাহিনী। এদিকে 22 এপ্রিল পেহেলগামে চালানো সন্ত্রাসী হামলার ঘটনায় সন্দেহভাজন তিনজনকে শনাক্ত করেছে কাশ্মীর পুলিশ, যাদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক। তারাই পর্যটকদের উপর হামলা চালিয়েছিল বলে দাবি পুলিশের। পেহেলগামে হামলায় সম্পৃক্ততার কথা অস্বীকার করে এ বিষয়ে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী।
জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। প্রতি মুহূর্তেই সামরিক সংঘাতে রূপ নেয়ার শঙ্কা বাড়ছে। এমন সংকটজনক পরিস্থিতিতে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস তাদের প্রতিবেদনে বলে, ভারত এখন সংঘাত এড়াতে নয়, বরং পাকিস্তানে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে।
From Pakistan side is just impossible.
এদিকে ভারতে কেন্দ্রীয় সরকারের সর্বদলীয় বৈঠকে অনুপস্থিত থাকায় প্রধানমন্ত্রী মোদির সমালোচনা করেছেন কংগ্রেসের সভাপতি। বলেন, দেশের দুর্ভাগ্য, সব দলের নেতারা পেহেলগাম নিয়ে ডাকা সভায় উপস্থিত থাকলেও প্রধানমন্ত্রী ব্যস্ত ছিলেন বিহারে ভাষণ দিতে।
आप बिहार में चुनावी भाषण करते हो।
রয়টার্স বলছে, ভারত নৌবাহিনীর জন্য 741 কোটি ডলারে ফ্রান্সের কাছ থেকে পঞ্চম প্রজন্মের আরও 26টি রাফাল যুদ্ধবিমান কিনছে। এরই মধ্যে এই সংক্রান্ত চুক্তিও স্বাক্ষর হয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, ওয়াশিংটন ভারত এবং পাকিস্তান দুদেশের সঙ্গেই যোগাযোগ রাখছে এবং তাদের দায়িত্বশীল সমাধানের পথ খোঁজার আহ্বান জানিয়েছে। একই সাথে গভীর নজর রাখছে সৌদি আরব ও চীন। জাহিদুল আলম, ATN Bangla.